বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন, এখন স্থানীয় সময় বিকেল 4:30, অথচ দূর থেকে দেখা যাইতেছে যে জায়গাগুলো একটু ঘোলাটে ঘোলাটে। এখন এই 4:30টার সময় কুয়াশা পড়তেছে, এদিকে সূর্যের আলো আর এদিকে কুয়াশা পড়তেছে। ওই যে দেখেন, সূর্য এখনো একেবারে পরিপূর্ণ শক্তিশালী। জুলাই মাসে 4:30টার সময় পরিপূর্ণ শক্তিশালী বলতে এটাই বুঝাইছে, একেবারে এখনো মানে রৌদ্রের বড় প্রখর, তার মধ্যে এই বিরূপ কুয়াশা পড়তেছে। এই যে আবহাওয়ার যে একটা বিরূপ আচরণ, এটা আমি আমার বয়সে পূর্বে কখনো দেখিনি, জানি না আপনারা দেখেছেন কি না। একদিকে প্রচণ্ড রোদ বিকালবেলা, অন্যদিকে কুয়াশা পড়তেছে। এই আবহাওয়া মানুষের সাথে বিরূপ আচরণ করতেছে, যার ফলে আমরা মানবজাতি খুবই ক্ষতিগ্রস্ত সম্মুখীন হব। আমি মনে করি এটা আমাদেরই হাতের কামাই। আপনারা আপনাদের বয়সে কখনো একই সাথে দিনের বেলায় রোদ, এদিকে একদিকে রোদ হইতেছে, একদিকে কুয়াশা পড়তেছে, এমন আবহাওয়া দেখেছেন কিনা জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।